আজ আমরা একটু অন্যরকম গভীরে যাব, মানে মানব সভ্যতার অন্যতম প্রাচীন বই ঋগ্বেদ।
হ্যাঁ, ঋগ্বেদ।
তবে শুধু দেবদেবীর স্তুতি বা প্রকৃতির কথা নয়, আমরা খুঁজব এর সেই সব অংশ যেখানে মানে সৃষ্টি, চেতনা, অস্তিত্ব এসব বড় বড় প্রশ্ন নিয়ে কথা আছে।
হ্যাঁ, একদম। কারণ ঋগ্বেদে কিন্তু শুধু মন্ত্র বা স্তবগান নেই, গভীর দার্শনিক চিন্তাও আছে।
আমাদের আজকের আলোচনাও সেরকমই কিছু দার্শনিক সূক্ত নিয়ে। হাজার হাজার বছর আগের সেই চিন্তা, সেই প্রশ্নগুলো আজও কিন্তু খুব প্রাসঙ্গিক, তাই না?
অবশ্যই, ভীষণ প্রাসঙ্গিক।
ঋগ্বেদের কিছু অংশে এমন সব কথা আছে, মানে প্রশ্ন তোলা হয়েছে যা আমাদের আজও ভাবায়। যেমন ধরুন দশম মণ্ডল, সেখানকার নাসদীয় সূক্ত।
হ্যাঁ, নাসদীয় সূক্ত অসাধারণ।
শুরুতেই কি বলছে? তখন না ছিল সৎ মানে অস্তিত্ব, না ছিল অসৎ মানে অনস্তিত্ব।
ভাবা যায়, না ছিল আকাশ, না তার উপরের লোক,
উফ, কিচ্ছু না। তো প্রশ্ন জাগে, সৃষ্টির আগে তাহলে কি ছিল? কে সৃষ্টি করল? কেই বা জানে এর আসল উত্তর?
দেখুন, এখানেই তো এর মজাটা। এই সূক্তের সুরটা প্রায় অজ্ঞেয়বাদী, মানে অ্যাগনস্টিক।
হুম।
হাজার হাজার বছর আগে বসে কেউ ভাবছে, এই যে সৃষ্টি, এর রহস্য কি সে পরম সত্তা বা ঈশ্বরও জানেন, নাকি তিনিও পরে এসছেন?
এটা তো বিরাট প্রশ্ন।
বিরাট প্রশ্ন। এটা শুধু সৃষ্টিতত্ত্ব নয়, এটা জ্ঞানের সীমা নিয়েও প্রশ্ন তুলছে। এই যে সন্দেহ, এই যে প্রশ্ন তোলা, এটাই এর দার্শনিক গুরুত্ব অনেক বাড়িয়ে দেয়।
তার মানে চূড়ান্ত সত্য নিয়ে প্রশ্ন করাটাও জ্ঞানেরই একটা দিক।
ঠিক তাই, সেটাই আসল উপলব্ধি।
আচ্ছা, নাসাদীয় সূক্ত না হয় সৃষ্টির আগের অবস্থা নিয়ে এরকম একটা ধোঁয়াশা রাখল, কিন্তু সৃষ্টির প্রক্রিয়া বা উৎস নিয়ে অন্য সূক্তগুলোও তো কিছু বলেছে।
হ্যাঁ, বলেছে তো। যেমন ধরুন পুরুষ সূক্ত, সেটাও দশম মণ্ডলেই আছে।
পুরুষ সূক্ত, ওটার কথা শুনেছি। এক বিরাট পুরুষ, তাই না? যার হাজার মাথা, হাজার চোখ।
হ্যাঁ, হাজার পা, যিনি বিশ্বজুড়ে আছেন। এটা কিন্তু কোনো মানুষ নয়।
না না, তা তো নয়। একটা কসমিক সত্তা, যার থেকে সব কিছুর সৃষ্টি। এমনকি সূত্রে যেমন আছে, সমাজের চারটি বর্ণের কথাও তো ওখানেই বলা হয়েছে।
ঠিক, ওই অংশটা নিয়েও অনেক আলোচনা সমালোচনা আছে অবশ্য। তবে মূল ধারণাটা হলো, এই পুরুষ সূক্ত এক ধরনের মানে সমষ্টিগত চেতনার কথা বলছে। সবকিছু যে এক উৎস থেকে এসছে, সেই অদ্বৈতবাদী ভাবনা।
আচ্ছা।
এর পাশাপাশি হিরণ্যগর্ভ সূক্তও খুব জরুরি, সেটাও ওই দশম মণ্ডলেই।
হিরণ্যগর্ভ মানে স্বর্ণগর্ভ?
হ্যাঁ, অনেকটা কসমিক উম্ব বা স্বর্ণময় ভ্রূণ। বলা হচ্ছে সৃষ্টির একেবারে শুরুতে ছিলেন শুধু এই হিরণ্যগর্ভ।
ইনিই সবকিছুর উৎস, সবকিছুর চালক।
তার মানে দুটো সূক্তই সৃষ্টির উৎস হিসাবে এক পরম সত্তার দিকেই ইঙ্গিত করছে, যদিও ছবিটা একটু আলাদা।
একদম, চিত্রকল্প ভিন্ন, কিন্তু মূল ভাবনাটা একই দিকে।
আবার দেখুন, প্রথম মণ্ডলের একটা বিখ্যাত মন্ত্র আছে না, যেটা প্রায় শোনা যায়?
কোনটা বলুন তো?
ওই যে একাং সাদ বিপ্রা বহুধা বদন্তি।
ও হ্যাঁ হ্যাঁ, খুব বিখ্যাত। সত্য এক, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকেন।
এই ভাবনাটা তো পরবর্তীকালে ভারতীয় দর্শনে একটা বড় জায়গা করে নিয়েছে, মানে বিভিন্ন পথকে মিলিয়ে নেওয়ার ভিত্তি তৈরি করেছে।
অবশ্যই, বহুত্বের মধ্যে ঐক্য, একটা অসাধারণ ঘোষণা এটা। আর এর সঙ্গেই কিন্তু জুড়ে আছে রীত এর ধারণা।
রীত মানে?
মানে কসমিক অর্ডার, মহাজাগতিক নিয়ম বা শৃঙ্খলা।
আর সত্য?
কিছু সূক্ত বলছে সৃষ্টির শুরুতেই তপস্যার তেজ থেকে এই নিয়ম আর সত্যের জন্ম হয়েছে।
ইন্টারেস্টিং।
এমনকি সূর্যকেও মানে একটা সূক্তে এক এক পাঁচ চেতনার জাগরণকারী হিসেবে দেখা হয়েছে, যিনি অজ্ঞানতা দূর করেন।
বাহ!
সব মিলিয়ে মনে হয় কি, প্রাচীন ঋষিরা এই সৃষ্টিকে শুধু একটা ঘটনা হিসেবে দেখেননি, তারা অনুভব করেছিলেন এটা একটা চেতন প্রক্রিয়া, নিয়মবদ্ধ।
তাহলে আমরা যদি একটু গুছিয়ে বলি, ঋগ্বেদের এই দার্শনিক সূক্তগুলো আসলে কি? শুধু তো প্রাচীন ধর্মীয় মন্ত্র নয় এগুলো।
না, একেবারেই নয়।
এগুলো মানুষের সেই চিরকালের প্রশ্নগুলো নিয়ে ভাবা, আমি কে, এই জগৎ কোথা থেকে এলো, পরম সত্তার সঙ্গেই বা আমার সম্পর্ক কি, এইসব।
ঠিক, এই গভীর দার্শনিক অনুসন্ধানের দলিল এগুলো। আর এখান থেকেই তো পরে উপনিষদ, বেদান্ত দর্শনের মতো আরও জটিল চিন্তার ধারাগুলো তৈরি হয়েছে।
ভিত্তিটা এখানেই তৈরি হয়েছিল।
নিঃসন্দেহে। এগুলো সেই সময়ের তুলনায় কিন্তু অত্যন্ত পরিণত দার্শনিক চিন্তা। ভাবুন, যখন বিজ্ঞান বা যুক্তি দিয়ে সবটা ব্যাখ্যা করার চল হয়নি, তখনও মানুষ এই মৌলিক প্রশ্নগুলো নিয়ে কতটা গভীরে ভেবেছে।
মানব মনের অনন্ত জিজ্ঞাসার একটা প্রতিচ্ছবি জানো।
একদম তাই।
আর এই সূত্র ধরেই আলোচনা শেষ করার আগে একটা ভাবনা উস্কে দিতে চাই।
বলুন।
হাজার হাজার বছর আগে নাসদীয় সূক্ত যখন এই প্রশ্নটা তুলেছিল যে চূড়ান্ত সত্য হয়তো স্বয়ং সৃষ্টারও অজানা, ভাবুন একবার।
হুম।
এই ভাবনাটা আজকের দিনে দাঁড়িয়ে মহাবিশ্বের এই অপার রহস্য আর আমাদের নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতা নিয়ে নতুন করে কি ভাবতে শেখায়, এই প্রশ্নটা না হয় শ্রোতাদের জন্যেই তোলা।